বিশে আগস্ট দুই হাজার পঁচিশ আজকের এই দিনটিতে মোট আটটি গুরুত্বপূর্ণ তথ্য জানানোর জন্য আজকের ভিডিও। এক নম্বর যেই তথ্য, ডেঙ্গু আক্রান্ত হয়ে মৃত্যুতে দক্ষিণ এশিয়ায় বাংলাদেশের অবস্থান কত? আমরা সকলেই জানি বর্তমান সময়ে ডেঙ্গুতে আক্রান্ত বাংলাদেশে মৃত্যুর সংখ্যাটা মোটামুটি অনেক বেশি। দক্ষিণ এশিয়াতে বাংলাদেশের অবস্থান প্রথম, আর সারা বিশ্বে যদি চিন্তা করা হয় সেই ক্ষেত্রে দ্বিতীয়। দুই নম্বর যেই প্রশ্ন, বিশ্ব মশা দিবস পালিত হয় কবে? বিশ্ব মশা দিবস পালিত হয় বিশে আগস্ট। প্রতি বছর বিশে আগস্ট বিশ্বে মশা দিবস পালিত হয়। এবছরের প্রতিপাদ্য বিষয় হল একটি ন্যায়সঙ্গত বিশ্বের জন্য ম্যালেরিয়া ম্যালেরিয়ার বিরুদ্ধে লড়াই ত্বরান্বিত করা। অর্থাৎ পুরো পৃথিবীতেই মশার বসবাস হইলেও ডেঙ্গু সহ বিভিন্ন ধরনের মশা এশিয়া মহাদেশের মধ্যে বাংলাদেশে অন্যতম। তিন নম্বর যে তথ্য, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয় কবে? জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয় বিশে আগস্ট উনিশশো সত্তর সালে। বীরশ্রেষ্ঠ ফ্লাইট লেফটেন্যান্ট মতিউর রহমান শহীদ হন কবে? বীরশ্রেষ্ঠ ফ্লাইট লেফটেন্যান্ট মতিউর রহমান শহীদ হন বিশে আগস্ট উনিশশো একাত্তর সালে। দেশের কোন বিমানবন্দরে প্রবাসীদের জন্য প্রবাসী লাউঞ্জ ও ওয়েটিং লাউঞ্জ স্থাপন করা হয়েছে? বাংলাদেশের বিমানবন্দর হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে প্রবাসীদের জন্য প্রবাসী লাউঞ্জ ও ওয়েটিং লাউঞ্জ স্থাপন করা হয়েছে। চীনের পররাষ্ট্রমন্ত্রীর নাম কি? চীনের পররাষ্ট্রমন্ত্রীর নাম ওয়াং ই। শহীদ সোলাইমানি স্যাটেলাইট উৎক্ষেপণ করতে যাচ্ছে কোন দেশ? শহীদ সোলাইমানি স্যাটেলাইট উৎক্ষেপণ করতে যাচ্ছে ইরান। পৃথিবীর দীর্ঘতম ও প্রাচীনতম খাল কোনটি? পৃথিবীর দীর্ঘতম এবং প্রাচীনতম খালের নাম হল চীনের গ্র্যান্ড খাল। এই তথ্যগুলো খুবই গুরুত্বপূর্ণ বিভিন্ন চাকরির পরীক্ষার জন্য। এদের মধ্যে আমি যেই বিষয়টা নিয়ে আলোচনা করার চেষ্টা করব সেটা হচ্ছে ডেঙ্গু বা মশা। আমরা প্রত্যেকেই জানি বর্তমান সময়ে বাংলাদেশে মশাবাহিত বা ডেঙ্গুয় আক্রান্ত রোগীর সংখ্যা বিশ্বের অন্যান্য দেশের থেকে অনেকটাই বেশি। তো ডেঙ্গু থেকে বাঁচার জন্য বা মশার হাত থেকে বাঁচার জন্য আমাদেরকে অবশ্যই আমাদের বাসার আশেপাশে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। কোথাও যেন কোনো প্রকার পানি জমে না থাকে সেদিকে আমাদের নিজেদেরই সচেতন হতে হবে। আমরা নিজেরা যদি প্রত্যেকেই নিজ নিজ বাসার আশেপাশে পরিষ্কার রাখি তাহলে মশা জন্মাতে পারবে না। সেই বিষয়টা অবশ্যই লক্ষ্য রাখার চেষ্টা করব।